কুম্ভমেলায় নিয়ে গিয়ে অব্যবস্থার প্রতিবাদ করায় হামলা, মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। রাজপুর সোনারপুর পৌরসভার ৩৫ নম্বর ওয়ার্ডে রানিয়া এলাকায়, যা নরেন্দ্রপুর থানার মধ্যে পড়ে, এখান থেকে কুম্ভমেলা যাওয়ার জন্য বাস ছাড়া হয়। একটি বাসে মোট ৪০ জন গিয়েছিল। তাদের কাছ থেকে মাথাপিছু ৬,০০০ টাকা করে নেওয়া হয়। রানিয়া থেকে ২১শে ফেব্রুয়ারি বিকালে বাস ছাড়া হয়। স্নান সেরে আবার তারা ২৭শে ফেব্রুয়ারি বিকালে ফেরে। এলাকায় ঢোকার পরই রড দিয়ে হামলা করা হয়। ট্যুর অপারেটর রঞ্জিত সিং, নন্দু সিং এবং রবি সাউ এর বিরুদ্ধে মারধর করার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনা এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এর বিনিময়ে যাতায়াত ছাড়াও তিনবেলা খাবার দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায়, বাস ভাড়া করে টাকা নিয়ে এলাকার বাসিন্দাদের নিয়ে গিয়েও প্রতিশ্রুতি মতন খাবার না দেওয়ায় অভিযোগ। প্রতিবাদ করলে মারধর করা হয়, এমনকি লোহার রড দিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ।
ওইদিকে ওইদিকে। কে হয় ইনি?
হ্যাঁ,
ইনি কে হন এই ট্যুরের কে ইনি?
রঞ্জিত ওই আমার পাড়েতে থাকে, ওনার সঙ্গে মানে কথাপত্র আগে হলো, তো ওদের মানে এ করে দিল কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড়িয়ে দিল। আবার বাসের মধ্যে এসে বাসে আসলাম, যখন পাড়ায় ঢুকলাম, পাড়ায় আগে এক চোট আমার ছেলেকে মারলো, এক চোট মারলো তখন।
এই রঞ্জিত সিং কি আপনাদের ট্যুরে নিয়ে গেছিল?
হ্যাঁ
রঞ্জিত সিং কি আপনাদের সঙ্গে গেছিল, বাসে গেছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, বাসে গিয়েছিল।
মানে ইনি কি ট্যুরের লোকজন? এই যে যে ট্যুর অপারেটরের সঙ্গে আপনারা গেছেন তাদের লোকজনেরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো যে ট্যুর গেল সে ট্যুরের সঙ্গে ওরা গিয়েছিল।
কখন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ,
কখন হয়েছে? কাব হুয়া?
লাস্টে এখানে দুটো সময় হলো আজকে, দুপুর 2টার সময়।
দুপুর 2টো। নাম কি আপনার?
শিবশঙ্কর সাউ,
কোথায় থাকেন আপনি?
রানিয়া অরবিন্দনগর।